ট্যাঙ্কের ভিতরে LPG conversion করা হলো, দেখতে পাচ্ছেন আমরা এক পাশে তেল রেখেছি, এক পাশে গ্যাস রেখেছি। যাদের বাইকের ট্যাঙ্ক নষ্ট হয়ে গিয়েছে তারা 15,000 টাকা দিয়ে ট্যাঙ্ক চেঞ্জ না করে LPG conversion করে ফেলুন। আসসালামু আলাইকুম। আপনারা কি মনে করেছেন এটা তেলের গাড়ি? জিন্দেগিতে না, এটা হচ্ছে গ্যাসের গাড়ি। Chapai LPG Bike Center নতুন একটা সিস্টেম চালু করলো যে ট্যাঙ্কের ভিতরেই LPG conversion করা হলো। মানে এখন আর কোনো ভয় নাই যে সাইটে বক্স, LPG-র কোনো বক্স দেখতে পাচ্ছেন কোনো সাইটে নাই। এখন আমরা এই ট্যাঙ্কের ভিতরেই তেল থাকবে, তেলের পাশাপাশি গ্যাস থাকবে। ভাই গ্যাস দেন তো, এই দেখেন গ্যাসটা দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই দেখেন গ্যাস, এই যে ভাই গ্যাস দেন, 100 টাকা দেন, আমরা এটা পরীক্ষার জন্য করতে চাই। দেখেন গ্যাস, এই দেখেন আমরা গ্যাস চালু করে দিলাম। এই দেখেন গ্যাস, দেখি ইব্রাহিম ভাই, এই দেখেন পালসার গাড়ির ট্যাঙ্কের ভিতরে, এটা কিন্তু ট্যাঙ্কের ভিতরে গ্যাসটা যাচ্ছে। হ্যাঁ, আমরা সিস্টেমটা করলাম ট্যাঙ্কের ভিতরে। এই দেখেন 100 টাকার গ্যাস চলে গেল। হ্যাঁ খুলে নেবার। এই দেখেন আমরা এই সিস্টেমটা করলাম। তো আপনারাও যারা আপনার বাইকে LPG conversion করতে চাচ্ছেন, 50% টাকা বাঁচাতে চাচ্ছেন, এই নষ্ট ট্যাঙ্কের ভিতরেই LPG কনভার্সনটা করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন অথবা কল করুন, চলে আসুন।